প্রশংসা করলে খুশি হয় কে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় ঠিক কিনা আর শয়তান বেজার হয়ে যায় আমরা কার খুশি চাই নাকি শয়তানের শয়তান যত কষ্ট পায় তত আমরা খুশি কথা বলেন শয়তান এই পৃথিবীতে সবচেয়ে বেশি মজলুল হয়েছিল অপদস্ত অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরস্তা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আইয়ামিল আরদ পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দিন কোন দিন দিন এই দিনে বান্দা কেদে কেদে আল্লাহর কাছে নিজের সবগুলো গুনা খাতার কথা ঘোষণা দেয় যে আল্লাহ আমি পাপি আমার চেয়ে বড় পাপি নাই এই পাপ ওই পাপ আমরা করেছি একটার পর একটা পাপের ঘোষণা দেয় আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে আরাফার দিনের সূর্য ডুবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শায়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত ফিল করে অপদস্থ ফিল করে অনুরূপভাবে ভাবে তিনশো দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় সুবান আল্লাহ পড়েন আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক কিনা এই সব সবসময় প্রশংসা করব কার শুকুর গুজার হব আল্লাহর জন্য ঠিক না বিশ্ব নয় বলতেন আল্লাহ আলনি সবুর ও যে আলনি শাকুর ও যে ফি আইনি সগির হে আল্লাহ আপনি আমাদের ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থিরভাবে ভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় কিউ সুপার শপ শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আরেকজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডেঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্দামা সাদামাতিল উলা বিষ্ণনবী বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এই জন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আলনি সবুরা আল্লাহ আপনারা ধৈর্যশীল বানান ও যে আলনি সাকুরা আপনি আমার শকুর গুজার বান্দা বানান বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল বিশ্বনবীর যে শুকুর গোজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবৎ কোন অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব নবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন উটের পচা নাড়ি ভুরি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিষ্ণনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিষ্ণনবীর এই ঘাড়ের এই চামড়া ছিড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা উখরিজতু লামা খরাজতু না আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিশ্বনবী মক্কাতুল মুকাররমাকে ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবীর করতলগত করে দিল কে ফাথে মক্কা হলো বিশ্বনবী চাইলে পিছে পিছে প্রতিটা কাফের মুশ্রিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম আলিয়াম এই যাবো আনতুম তুলাকা কোন রিভেঞ্জ চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধ অপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দা লং হিস্টরি অফ দা ওয়ার্ল্ড দেয়ার ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি অ্যান্ড ফরগিভনেস অল এনিমিস পৃথিবীর গোটা ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায় না যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেওয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও জাহনি শাকুরা আপনি আমার শকুর গুজার বানানি ফি আইনি আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান না শিক্ষা বিয় আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান

সৈয়দনা আদমকে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফার لما خلق الله আদম ওয়া কানা তুলহু যিরাআন নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইহিস সালামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নাফার এই ফেরেশতাদের সালাম দাও কি দাও সালাম দাও কোন প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা আমারে দিব না কেন আমি আগে দিমু কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেস তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেশ করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালহু শেষ করা তো যায় নাগে গে তোমার গুণ গান আল্লাহ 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 পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আহকামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কার আইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কার আইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষ কাল আশরাফুল মখলুকাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন আর শায়তানের অবস্থা কি শায়তান কে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাকতাহু মিন তিন খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামী হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারে বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ও যে আলনি শকু রা ও যে আলনি ফিয়াইনি না ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবানল্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করবো কার চল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাওফিকে দাও সবাই পড়ি আমিন